Welcome to Master House twenty-four. Today we're starting our English A to Z journey. Let's learn smartly.
Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমরা বিশেষ করে যারা সিক্স টু টুয়েলভ ক্লাসে রয়েছো, সবারই এমন একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমাদের সবার জানা প্রয়োজন রয়েছে। চলি সেটাকে সেটা হলো voicechange. তোমরা জানো বন্ধুরা, voicechange কিন্তু তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকস, আর এই টপিকসটি সবারই কিন্তু জানার প্রয়োজন রয়েছে, কারণ ইংলিশ নলেজ আমাদের ইনক্রিজ করা দরকার। ভালো চাকরি, বেটার পজিশন লাভ করার জন্য কিন্তু আমাদের ইংলিশ প্রয়োজন রয়েছে। আর আজকে তারই সেই গুরুত্বপূর্ণ ভিডিও হচ্ছে how to change voice for six to twelve ক্লাসে যারা রয়েছে সবার এই বিষয়টি কমন রয়েছে। তাহলে voicechange করতে গেলে আমাদের কি কি বিষয় মনে রাখতে হয়? তাহলে voicechange করতে গেলে আমাদেরকে অবশ্যই তিনটা বিষয় আমাদেরকে আইডেন্টিফাই করতে হয়। সেখানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আমাদেরকে আইডেন্টিফাই করতে হয়। আর এই ভয়েস হলো দুই প্রকার, সেটা হলো অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। এই অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস আমরা কিভাবে চিনব আর কাকেই বলে? অ্যাক্টিভ মানে কি? কর্তা তখন নিজে কাজ করে, যেমন I see a bird, আমি একটি পাখি দেখি, এটা কিন্তু আমি নিজেই দেখতেছি, ওকে, তাহলে সেটা হলো অ্যাক্টিভ ভয়েস। এখন প্যাসিভ ভয়েস কি? যেখানে মানে প্যাসিভ ভয়েসের অবজেক্টের ভূমিকা বেশি দেখা যায় এবং সাবজেক্টের ভূমিকা দেখা যায় না, সেটা কিন্তু প্যাসিভ ভয়েস। অর্থাৎ যেখানে অবজেক্টের প্রাধান্য বেশি, অর্থাৎ সাবজেক্টের কে ভূমিকা সেখানে কম থাকে। তাহলে আমরা চলো স্টেপ বাই স্টেপ আমরা present tense, present continuous tense, present perfect টেন্সের ভয়েস আমরা এ টু জেড আজকের এই ভিডিও থেকে জানবো। আর জানতে সঙ্গেই থাকবে। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতেই শুরু করব। এবং আমার সাথে তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের খাতা কলমে আমার সাথে লিখবে, ওকে। তাহলে আমরা চলো শুরু করি। এবার দেখো বন্ধুরা, যে I C a bird, আমি একটা পাখি দেখি, তাহলে এখানে তিনটে অংশ রয়েছে, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট রয়েছে। তাহলে সে প্যাসিভ করার সময় প্যাসিভের আবার পাঁচটা পয়েন্ট তোমাদেরকে মনে রাখতে হবে। সেটা কি? সেটা এক নম্বর অবজেক্টকে কি করা, সাবজেক্ট করা। তারপরে টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসে। নেক্সট হচ্ছে যে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। আর একটা গুরুত্বপূর্ণ অংশ হলো প্রিপোজিশন। আর এই preposition by, to, at, with, আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাই ব্যবহার করব। আর সাবজেক্টে অবজেক্ট বানাতে হবে এবং সাবজেক্টকে কিন্তু কি অবজেক্টিভ ফর্ম বানাতে হবে। যেমন আই থাকলে মি হবে, ইউ থাকলে ই হবে, শি থাকলে হার হবে। এইভাবে কিন্তু আমাদের সাবজেক্টকে কি অবজেক্টে চেঞ্জ করতে হবে। সেই বিষয়টা আমাদের চমৎকারভাবে মনে রাখতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর আমার চ্যানেলে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে দিয়ে থাকি, আর সেটা অবশ্যই সাবস্ক্রাইব করলে তোমাদের মোবাইল ল্যাপটপে এই ভিডিওটি অবশ্যই তোমরা নিয়মিতভাবে পাবে নোটিফিকেশন। ওকে, তাহলে চলো আমরা এবার মেন বিষয় আলোচনা করব। তাহলে দেখো বন্ধুরা যে আমরা লিখবো কি যে a bird a bird is seen seen by me. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট চেনার উপায় হলো subject plus verb present form plus object থাকে, আর প্যাসিভ করার সময় আমাদেরকে অবজেক্ট এবং অক্সিলারি ভার্ব টেন্স অনুযায়ী বসবে, আর মূল ভার্বে কি হবে পাস্ট পার্টিসিপল, প্রিপোজিশন বাই এবং কি সাবজেক্টকে আমরা কি মি থেকে অবজেক্ট আমরা চেঞ্জ করেছি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা যে you read a book, তুমি একটি বই কি পড়ো। তাহলে তখন আমরা লিখবো যে a book a book is read read by you থাকলে কি হয়, আমরা জানি ইউ থাকলে ইউ হয়, অবশ্যই তোমরা বুঝতে পারছো। নেক্সট হচ্ছে I am reading a book, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। চেনার উপায় কি, subject plus am is are ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বসে, তাহলে সেটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটা কিন্তু আমাদেরকে চিনতে হবে এবং বুঝতে হবে। দেখো বন্ধুরা যে এখানে আমরা কি করব যে এ বুক, এবার অক্সিলারি ভার্ব আছে কিন্তু, তাহলে a book is being being read by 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 এবারে কি আই থাকলে মি হয়, আমরা সবাই জানি। ওকে, নেক্সট হচ্ছে যে দে are playing cricket, তারা ক্রিকেট খেলছে, তাহলে সেটা কিভাবে হবে? তাহলে ক্রিকেট হলো অবজেক্ট হবে, তাহলে আমরা লিখবো কি C R I C K E T cricket, এবারে কি is being হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে এম বিং, is being এবং are being হয়। তাহলে cricket is being cricket is being being played played by, okay, they থাকলে আমরা জানি কি দেম হয়। ওকে, তাহলে আমরা লিখবো T H E N them. Okay, এবার আমরা দাও দেখো বন্ধুরা যে মাদার কুকস ফুড, তাহলে which tense, তাহলে এখানে subject plus verb present form রয়েছে, এস বাই এস রয়েছে, আমরা জানি সেটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে এখানে আমরা লিখবো যে কি হলো, food food is cooked cooked by, এবারে মাদার, নাউন থাকলে কি হয়, নাউন থাকলে নাউনই হয়, তাহলে এখানে আমরা কি দিয়ে দিলাম, মাদার দিয়ে দিলাম। ওকে, তাহলে I hope you can understand. Next হচ্ছে I have eaten an apple, আমি একটা আপেল খাই। ওকে, তাহলে দেখো বন্ধুরা এখানে কিন্তু অ্যান আপেল এটা কিন্তু অবজেক্ট, তাহলে অবজেক্টকে এবার আমরা কি করব, সাবজেক্ট করব। ওকে, তাহলে আমরা লিখবো যে অ্যান apple, an apple. এবার হ্যাজ বিন হবে, তো কি হবে? Has been eaten, eaten by by me, by me. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স চেনার উপায় কি? যে সাবজেক্টের পরে have has থাকে, মূল ভার্ব পাস্ট পার্টিসিপল থাকে, প্লাস অবজেক্ট থাকে। Okay, we can understand. আর সেটা আমরা কি করব? যে অবজেক্টকে সাবজেক্ট করব, তাহলে an apple has been eaten by me. Clear? এবার আমরা দেবো যে we have taken tea. তাহলে টি এখানে আমরা নেব, যেখানে আমরা টি নেব, তাহলে tea has been, tea has been, has been taken by, এবার কি উই থাকলে কি হয়? উই থাকলে আস হয়, তাহলে আমরা কি লিখলাম? ওকে, এবার আমরা যাবো বন্ধুরা যে you change the voice, you change the voice, এখানে কিন্তু সাবজেক্ট বা প্রেজেন্ট ফর্ম রয়েছে, তাহলে সেই আগের নিয়মে কিন্তু আমরা চেঞ্জ করবো। ওকে, তাহলে রাখবো কি? The voice, the voice is changed, change, change by, by বা কি? By you, by you. Okay, I am learning English, আমি ইংরেজি শিখছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে সেখানে কি হবে? English, English is being, being learned, L E A R N T, learned by, এখানে কি আছে? By me, by me. Clear? You have taken my pen, তুমি আমার কলম নিয়ে নিয়েছো, তাহলে এখানে কি my pen কিন্তু অবজেক্ট, তাহলে আমরা লিখবো যে my, my pen has been taken, taken by, by কি? You, by you, full stop দিলাম। এবার I play football, খুব ইজি, তাহলে ফুটবল লিখবো আমরা যে football, foot football is played, played by, by me. Okay, এবার দেখো they are playing ludo, তারা লুডো খেলছে, তাহলে এখানে লুডো কিন্তু অবজেক্ট, তাহলে আমরা লিখবো কি? L U D O, ludo is being, is being played by, by কি? দে থাকলে কি হয়? দে থাকলে আমরা জানি দেম হয়। ওকে, এবার তো you take tea, present indefinite tense, তাহলে তখন কি হবে যে tea is taken by by you by you. Okay, she is cooking rice, সে ভাত রান্না করছে, ভাত রান্না করছে। তাহলে আমরা তখন লিখবো কি যে rice rice is is being is being cooked cooked by, এবার সে থাকলে হার হবে। ওকে, এবং শেষে আমাদের রয়েছে কি যে we learn English, we learn English. তাহলে আমরা কি লিখবো এবার? English English is L E A R N T learn by, we থাকলে আস। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা জানলাম যে voice present indefinite tense, present continuous tense এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ভয়েস কিভাবে চেঞ্জ করতে হয়। আজকের এই ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা ভয়েসের খুঁটিনাটি বিষয় সম্পর্কে অবশ্যই সুন্দরভাবে জানতে পারছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবে না। সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আবারও দেখা হবে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফিজ।